বলি ও মাসি, মাসি ডাকলেই আসে না,
আহা,
মাসি কথা শোনে না,
মাসি ডাকলেই আসে না, মাসি কথা শোনে না।
মাসি ডাকলে আসে না, মাসি কথা শোনে না।
আহা, মাসি ডাকলেই আসে না, মাসি কথা শোনে না।
একটু কাছে তুমি এসো মাসি, একটু কাছে তুমি এসো।
মাসি ডাকলেই আসে না, মাসি কথা শোনে না। মাসি ডাকলেই আসে না, মাসি কথা শোনে না। একটু কাছে তুমি এসো মাসি, একটু কাছে তুমি এসো।
মাসি ডাকলে আসে না, মাসি কথা শোনে না, মাসি ডাকলে আসে না, মাসি কথা শোনে না।
আহা আহা,
একটু কাছে তুমি এসো মাসি, একটু কাছে তুমি এসো মাসি, একটু কাছে তুমি এসো।
মাসি একটু কাছে তুমি এসো, মাসি একটু কাছে তুমি এসো, মাসি একটু, মাসি একটু, মাসি একটু কাছে তুমি এসো।
কই আসছে না তো?
আরে তোমার বুঝি মাথা খারাপ হয়েছে?
আমার মাথা খারাপ হয়ে গেছে।
হ্যাঁ, আরে কেন জানো?
আচ্ছা কেন বলো তো? কেন
আরে দেখতে পাচ্ছ না মাসি কিভাবে আসছে?
লাঠি ঠুকে ঠুকে বয়স হয়ে গেলে চোখে কানা হয় আর কানে কালা হয়।
লাঠি কখন ঢোকে? আর বয়স হয়ে গেলে কি হয়? মানে চোখে কানা কানে কালা।
হ্যাঁ গো,
তাহলে কানে কালা হলে কি করতে হয়?
জোর করে ডাকতে হয়।
একবার আরো জোরে, আরো জোরে ডাকো,
আরো জোরে একবার মাসিকে আমি ডেকে দেখি।
ডেকেই দেখো।
বলি ও মাসি,
ওগো কাটেনা সময় যখন আর কিছুতেই, সখীর ডাক শুনে মন বসে না।
আহা, তাই নাকি?
আজ জানলার গেলটাতে ঠেকাই মাথা, মনে হয় মাসি বলে ডাকছে আমায়।
লালা কে ডাকো গো আমায়, কে ডাকো গো আমায়, কে ডাকো গো আমায়, কে ডাকো গো?
কাটেনা সময় যখন আর কিছুতেই, সখীর ডাক শুনে মন বসে না।
আহা, তাই নাকি?
জানলার গিলটাতে ঠেকাই মাথা, মনে হয় মাসি বলি ডাকছে আমায়।
কে ডাকো গো আমায়, কে ডাকো গো আমায়, কে ডাকো গো, আমাকে ডাকো গো।
চেনা চেনা মুখটি লাগেছে তোমার, কোথায় দেখেছি যে মনে পড়ে না।
আহা, তাই নাকি?
তুমি হলো রাধা রানীর কোণে যে সুখী, পরিচয় হবে বুঝি আজ এখানে।
লালা কে ডাকো গো, আমাকে ডাকো গো, আমাকে ডাকো গো, আমাকে ডাকো গো।
চেনা চেনা মুখটি লাগেছে তোমার, কোথায় দেখেছি যে মনে পড়ে না।
আহা, তাই নাকি?
তুমি হলো রাধা রানীর কোণে যে সুখী, পরিচয় হবে বুঝি আজ এখানে।
লালা কে ডাকো গো, আমাকে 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 ডাকো গো। আহা!
নিয়া পুড়িয়ে যাও। পিক আপ দেখছে তো, অল আউট এক্ষুনি দাদা ভাইয়ের কোলে জিয়া বসিয়ে দিত।
রাধে রাধে। তাই তো,
হ্যাঁ, ভক্তমণির ভক্তিবতী মায়েরা মুখটা খুব চেনা চেনা, কোথায় যেন দেখেছি, মনটা কেন আনচান হলো।
চেনা চেনা দেখেছি, আনচান হলো।
আচ্ছা মায়েরা আপনারা বলুন তো, আপনাদের মধ্যে চেনা পরিচিত, হ্যাঁ মিনিমাম 10-15 বছর পরে ওই রোডের ধারে দেখা হয়ে গেল, তখন মনটা কি হয় গো? আনচান হয়, উড়ো উড়ো হয় তো? মায়েরা কথা বলুন, হয় তো?
হ্যাঁ,
হয়। অল আউট আর বুড়িরও সে ওরকম হইয়া মোটে। তাই আমার দেখে মনে কি হচ্ছে জানো? বলি তুমি আমার কে হও?
বলি আমি তোমার কে হই?
আর গুতা নাই মন নাই সুতা নাই কাটলে বাঁচে।
কাটবে কাটবে,
বলি তুমি আমার কে হও?
বলি আমি তোমার কে হই?
তাহলে যে উধারটা ডিস্টার্ব সে উধারটা দমে দে।
আরো দেবে আরো দেবে।
কেউ জানে না তবু কেন এমন মনে হয়। ওই সত্যিকারের আছে বুঝি কোনো পরিচয়, সত্যিকারের আছে বুঝি কোনো পরিচয়।
তুমি আমার কে হও, আমি তোমার কে হই? তুমি আমার কে হও, আমি তোমার কে হই? কেউ জানে না তবু কেন এমন মনে হয়। সত্যিকারের আছে বুঝি কোনো পরিচয়, সত্যিকারের আছে বুঝি কোনো পরিচয়।
তুমি আমার কে হও, আমি তোমার কে হই, তুমি আমার কে হও, আমি তোমার কে হই, কেউ জানে না তবু কেন এমন মনে হয়, সত্যিকারের আছে বুঝি কোনো পরিচয়।
আজ সত্যিকারের আছে বুঝি কোনো পরিচয়, সত্যিকারের আছে বুঝি কোনো পরিচয়, সত্যিকারের আছে বুঝি কোনো পরিচয়, সত্যিকারের আছে বুঝি কোনো পরিচয়।
ভক্তমণির ভক্তিবতী মায়ের তো আর কেউ নয়, এ তো সেই প্রেমময়ী রাধারানী প্রিয় প্রাণ সখী।
এ তো আর কেউ নয়, প্রিয় প্রাণ সখী।
এই রাধারানী তার অষ্ট সখীর মধ্যে একজন সখীকে তার মনের কথা খুলে বলতো।
মনের কথা খুলে বলতো।
মাগো সেটা হলো কোন সখী গো? লো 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 লো।
মাসি তোমার না হচ্ছে না মাসি।
কেন
মাসি তুমি ঠিক করে বলবে তো?
আরে ঠিকই।
মাসি তোমার হচ্ছে না তো।
কেন?
আমি কি বলছি শোনো না মাসি, এদিকে আসো না মাসি।
হ্যাঁ?
মাসি আমি বলছি, আর তুমি কান খুলে ভালো করে শোনো।
হ্যাঁ। আচ্ছা বল।
বলি মাসি, বলো।
হ্যাঁ। হ্যাঁ।
লো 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 লো। বলো ললিতা।
ও মা গো মা গো মা গো, নিয়া পুড়ে যাও তোর গলা গো মা গো। মায়েরা কানের ভিতরে 6-7টা গোমই পোকা ঢুকে মরছিল, এই মনে বাড়াইল তোর গলাকে কড়কড়ি কড়কড়ি কড়কড়ি।
বেরিয়েছি তাহলে।
মায়েরা অবস্থা দেখেছেন, বলে কড়কড়ি কড়কড়ি। আচ্ছা কড়কড়ি কি কোনো কথাবার্তা হয়? হয় না। শোনো মাসি, ওটা কড়কড়ি কড়কড়ি হবে না, বলো গড়কড়ি গড়কড়ি।
আগো মায়েরা 85-86 বছর বয়স হয়ে আছে, আরো কথাবার্তা ঠিকঠাক হবে।
তাই তো।
আচ্ছা তোমার নাম তাহলে লালাই লালাই ললাই লালাই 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 ললিতা।
বলে লালাই লালাই ললয় ললয় লালাই লালাই ললিতা। মাসি ওটা লালাই লালাইও নয় আর ললয় ললয়ও নয়।
কি? তাহলে
বলো ললিতা।
লো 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 লো।
বলো ললিতা।
থাম না, নিয়া পুড়ে যা, গরম লাগছে, দাঁড়া না বলবি, দাঁড়া না। ল ল ল ল ল ল ললিতা।
সখী।
স স স স সখী।
স স স সখী নয়, বলো ললিতা সখী।
ও ললিতা আচ্ছা ললিতা,
সখী। বলো মাসি গো।
নিয়া পুড়ে যাবার ঢং দেখিল, এক ঢং দেয় মোর গায়ে যেন 6-7 হাজার জ্বর উঠে।
আমার তো 7 থেকে 8 হাজার উঠে যায়।
আচ্ছা ললিতা,
বলো মাসি গো।
এত সুন্দর সেজে গুজে কোথায় যাবে গো?
তোমার কাছে গো মাসি।
গলা টিপা মেরে দেব, নিয়া পুড়িয়ে যাও। কত সুন্দর ভালো ভালো জায়গা আছে, সেদিকে যেতে পারেন, নলটা বুড়ির কাছে গরমে ঠান্ডায় মরতে আসে।
বুড়ির কাছে তো সবকিছু আছে।
আলো বুড়ি তো ঘন ঘন নিম্নচাপের রোদরে ঠান্ডায় গরমে বুড়ি সব শুকিয়া পুই বেড়ির ভেড়া হইয়া ফুস।
মাসি ভেড়া হয়েছে তো কি হচ্ছে, তবু রস আছে মাসি।
হ্যাঁ নিয়া পুড়ে যাও তোর কথা, বুড়ি নাকি আরো রস।
আহা
আচ্ছা মায়েরা, শুকনো বই খাড়া যতই শুকিয়ে যাক না কেন চিবলে তো রস পড়ে নাকি?
হ্যাঁ হ্যাঁ
পড়ে তো, পড়ে পড়ে। আর আমাদের এই বুড়িকে যত টিপ দে তত রস পড়বে, ঠস ঠস।
নিয়া পুড়ে যা কথাবার্তা শুনছো। আচ্ছা ললিতা, কি মতলব এসেছিস?
কি মতলব শোনো মাসি, আমার যে প্রেমময়ী রাধা রানী গো, ওই বাসের শস্য নেই, বাড়িতে তো থাকতেই পারছে না মাসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা আমি কি করব গো?
তোমাকে সবকিছু করতে হবে গো। বলছি গো, শোনো গো, বুড়ি যেন কানে কালা।
আহা, হ্যাঁ,
যত রাজ্যের কঠিন কঠিন কাজ বুড়ি তুই সব কর, মরে যা। এরা খাবে মোটা হবে, ঘরে চাল ধ্বংস করবে।
মাসি মাসি কথাটা দিয়ে যাও।
কি কি কথা দিলাম। মায়েরা, আমাদের আর একজন সখী আছে, তাকে একটু জিজ্ঞাসা করে দেখি সে আবার কি পরামর্শ দেয়। বলি ও বুসে খা কি লোহ,
আরে বুসেখা নয়, আমার নাম বিশাখা।
ও বিচা কলা।
এ বুড়ি কানে কালা, আমি বলছি বিশাখা, বলে বিচা কলা, এ বুড়ি একেবারে কানে কালা।
আসলে মায়েরা কানে কেন কম শুনে যেন, ওই ললিতা না সব সময় জোরে জোরে কথা না কানের 12টা বাজিয়ে দিচ্ছে একবারে, এইলা ভালো মতো শুনতে পাইনি।
ও ও তাই, হ্যাঁ বলো বলো।
ওই বিশাখালু ওই জটিলার বাড়িতে যাবে।
ও জটিলা কুটিলার বাড়িতে যাবে?
হ্যালো বলো,
শোনো শোনো, ওই জটিলা কুটিলার বাড়িতে যেতে হলে না আগে ভাগে আমাদের প্রেমময়ী রাধারানীর সঙ্গে সাক্ষাৎ করতে হবে।
সত্যি বলছো দেখা করে দিবে?
হ্যাঁ, আরে তোমার সঙ্গে দেখা করিয়ে দেবো।
সত্যি বলছো?
হ্যাঁ করিয়ে দেবো।
তাহলে করে দাও তাহলে।
ঠিক আছে, আগে রাধারানীর সঙ্গে আলোচনা করে তারপর যাবটে যাবে।
বেশ।
ঠিক আছে, তাহলে আমি আমার রাধারানীকে ডাকছি। এমন সময় গোবিন্দের বাঁশি শুনে বৃন্দাবনে রাধারানী আমার ঘরে ধৈর্য ধরে থাকিতে পারিল না। তাই গোবিন্দের বাঁশি শুনে আজ ভরা কলসের জল ফেলে দিয়ে শ্রী যমুনার তীরের দিকে অগ্রসর হলেন। রুনু ঝুনু রুনু ঝুনু সোনার নূপুর পাই রাধা রানী যায় যায় রাধা রানী যায়।
ও গরুন ঝুনু রুনু ঝুনু সোনার নপুর বাই রাধা রানী যায় যাহাই রাধা রানী যায়।
রুনু ঝুনু রুনু ঝুনু সোনার নূপুর পাই রাধা রানী যায় যায় রাধা রানী যায়।
রুনু ঝুনু রুনু ঝুনু সোনার নপুর বাই রাধা রানী যায় যাহাই রাধা রানী যায়।
নুপুরের তালে তালে, নুপুরের তালে তালে রাধা রানী যায় গো, রাধা রানী যায়।
নূপুরের তালে তালে রাধা রানী যায় গো, রাধা রানী যায়।
আজ নুপুরের নুপুরের, আজ নুপুরের তালে তালে রাধা রানী যায় গো, রাধা রানী যায়।
নূপুরের তালে তালে রাধা রানী যায় গো, রাধা রানী যায়।
রুনু ঝুনু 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 রুনু ঝুনু
রুনু ঝুনু রুনু ঝুনু রুনু ঝুনু রুনু ঝুনু রুনু ঝুনু রুনু ঝুনু রুনু ঝুনু রুনু ঝুনু
রুনু ঝুনু রুনু ঝুনু রুনু ঝুনু রুনু ঝুনু রুনু ঝুনু রুনু ঝুনু রুনু ঝুনু রুনু ঝুনু
রুনু ঝুনু রুনু ঝুনু রুনু ঝুনু রুনু ঝুনু রুনু ঝুনু রুনু ঝুনু রুনু ঝুনু রুনু ঝুনু।
রুনু ঝুনু রুনু ঝুনু সোনার নুপুর পায়ে রাধা রানী যায় যায়, রাধা রানী যায় যায়, রাধা রানী যায় যায়, রাধা রানী যায়।
নিতাই গৌর প্রেমানন্দে হরি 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 বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় রাধে, জয় গৌর হরি, জয় রাধে শ্যাম, রাধে রাধে। হরে কৃষ্ণ, জয় গুরুদেব, জয় নিতাই, জয় রাধে, হরে কৃষ্ণ, রাধে রাধে, হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ।
ওগো রাধে, তুমি কিছু শুনতে পাচ্ছ?
বলো বলো। হ্যাঁ গো, বাঁশির সুর শুনে বাড়ি থেকে চলে এসেছি।
বাঁশির সুর শুনে বাড়ি থেকে বেরিয়ে এসেছো।
হ্যাঁ গো,
তবে বাঁশির সুর শুনে তোমার কি মনে হচ্ছে বলো তো?
এই বাঁশির সুর শুনে আমার কি মনে হচ্ছে জানো?
হ্যাঁ হ্যাঁ, কি মনে হচ্ছে বলো বলো।
তাহলে বল শোনো। হে ব্রজকিশোর, ব্রজের সুন্দর, কতদিন পরে তোমারই তরে ত্রিশ প্রাণ চাতক সমুচয় নবদর্শন। হে উজ্জ্বল নীলমণি, পরমাত্মা তুমি, জীবের কর কল্যাণ দান। বাঁধিনী শাশুড়ি ননদী মনস্তাপে, ইচ্ছেতে অনুতাপে, দহনে দগ্ধে কাঁপিছে পরাণ। কোথা কোথা তুমি মুরারি, প্রেমের পরশমণি, মোর বুকে তরু হয়ে এসো চিন্তামণি। আজই সংসার সর্বর মাঝে আমি যে বড় একা, আমি যে বড় একা। তুমি বাঁশরি বাজে আমার নাম ধরে ডাকো, তাই তোমার বাঁশির সুর শুনে আমি বাড়ি থেকে বেরিয়ে এসেছি। বলি ও সখী বিশাখা।
হ্যাঁ বলো বলো।
এই বাঁশির সুর শুনে আমার কি মনে হচ্ছে জানো?
বাঁশির সুর শুনে কি মনে হচ্ছে?
তাহলে বলছি শোনো।
তা বলো বলো।
কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মানে শ্রীকৃষ্ণায় গোপীনাশায় গোবিন্দায় নমো নমঃ।
বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম, বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম।
শ্যামের বাঁশি বাজে কোন সে ব্রজপুরে, রাধা কেঁদে ফেরে কদম তলিতে সেই বাঁশির সুরে।
শ্যামের বাঁশি বাজে কোন সে ব্রজপুরে, রাধা কেঁদে ফেরে কদম তলিতে সেই বাঁশির সুরে।
বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে না।
বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম।
শ্যাম দর্শন লাগে রাধা পথে পথে ফেরে, তুমি কি এতই পাষাণ ধরা দেবে না রাধারে। শ্যাম দর্শন লাগে রাধা পথে পথে ফেরে, তুমি কি এতই পাষাণ ধরা দেবে না রাধারে। শ্যামের নাম নিয়ে যাই তারি নামে গান গেয়ে যায়, শ্যামের নাম নিয়ে যাই তারি নামে গান গেয়ে যায়।
বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম, বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম।
কালার বাঁশির সুরে ঘরে থাকি না পোড়া মন, আমিও কাঁদিতে মনে যেমন কাঁদে বৃন্দাবন। কালার বাঁশির সুরে ঘরে থাকি না পোড়া মন, আমিও কাঁদিতে মনে যেমন কাঁদে বৃন্দাবন। আর জনমে বনমালী তুমি হইও রাধারানী, পথে পথে কেঁদে ফেরো তোমার রাধার লাগি।
বলো শ্যাম শ্যাম শ্যামে, বলো রাধে রাধে নাম, বলো শ্যাম শ্যাম শ্যামে, বলো রাধে রাধে নাম।
শ্যামের বাঁশি বাজে কোন সে ব্রজপুরে, রাধা কেঁদে ফেরে কদম তলিতে সেই বাঁশির সুরে।
শ্যামের বাঁশি বাজে কোন সে ব্রজপুরে, রাধা কেঁদে ফেরে কদম তলিতে সেই বাঁশির সুরে।
বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম, বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম, বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম।
বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম, বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম, বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম।
শ্রী গুরুদাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, হরি বল, হরি বল। হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় রাধে। তাই বলি বিশাখা, তাই আমি কিছু উপায় বের করতে পারছি না গো, তাই পারছি না।
হ্যাঁ বলো বলো। ও তাই তুমি কিছু উপায় বের করতে পারছো না, তবে আমরা একটা উপায় বের করেছি।
কৃষ্ণ, তা কি উপায় বের করেছো?
ওগো ললিতে, আমাদের রাধারানীকে না আমরা যে ম্যাজিকটা মানে সেই জাদুটা বের করেছি, একবার দেখিয়ে দাও।
বলো বলো। আচ্ছা, ম্যাজিকটা, সেই জাদুটা বের করেছি, দেখে দিতে হবে তাই তো? বলি রাধে, তোমায় না আমি একটা জাদু দেখাবো।
হ্যাঁ বলো বলো। বলি ললিতা,
রি বল।
হ্যাঁ
তুমি আবার আমাকে জাদু দেখাবে?
হ্যাঁ গো, তুমি তোমার বাম দিকে ঘুরে দেখো।
আচ্ছা জাদুটা কি? আমার বাম দিকে ঘুরলে জাদু রয়েছে।
হ্যাঁ গো,
বেশ, আচ্ছা ভক্তমণ্ডলী ভক্তিমতী মায়েদের বলছি, আচ্ছা আপনারাই বলুন তো আমার বাম দিকে কোনো জাদু রয়েছে? আছে? আপনারা কিন্তু সবাই বলছেন, তাহলে তো আমাকে ঘুরে তাকাতে হবে, তাই তো? তাহলে একবার তাকিয়ে দেখি। আমি দেখতে পেলাম পুরো জল জ্যান্ত ললিতা দাঁড়িয়ে আছে।
তোমার মাথা এটা কোন দিক?
এটা এটা বাম।
হ্যাঁ, এটা নাকি বাম?
আসলে কেন জানো ললিতা, আমি যখন থেকে বাঁশির সুর শুনতে পেয়েছি না, তখন থেকে মনটা আমার পুরো আনচান হয়ে গেছে।
কেন বলো তো? আচ্ছা তাই নাকি?
এক কাজ করো ললিতা, তুমি একবার আমাকে দেখে দাও।
বলো বলো। ও আমি তোমায় দেখে দেব।
হ্যাঁ গো,
ঠিক আছে চলো, আমি তোমায় দেখে দিচ্ছি।
বেশ।